রাস্তা দিয়ে একটা মেয়ে বাদান যাইতে পারে না, পিছন থেকে গান গা, সুন্দরী মেয়ে তুমি তোমার প্রেমেতে আমি পড়েছি, তাই তো দিওয়ানা হয়েছি। আমি বলো ওইটা বাদ দিয়া এইটা তোমরা বলো, ও দয়াল নবী আমি তোমার প্রেমেতে আমি পড়েছি, ও দয়াল নবী আমি তোমার প্রেমেতে আমি পড়েছি, তাই তো দিওয়ানা হয়েছি। সুবহানাল্লাহ বললেন না। আসি কোকা বুল লাগানো মাসে কোকা কান্দিও, ওর হামনে বুল লাগানো আকে লুকা কান্দিও, আকে লুকা কান্দিও। আসি কোকা বুল লাগানো মাসি কোকা কামনিহি, ওর হামনে বুল লাগানো বুলবুলিকে পুষিও, বুলবুলিকে পুষিও। আশিক না হলে প্রেমিকের মর্যাদা বোঝা যায় না, আর খাঁটি প্রেমিক না হলে বাদান প্রেমিকের কদর জানা যায় না। যারা আল্লাহর আশিক আল্লাহর প্রেমিক, এরা বাদান নামাজ ছাড়ে না। চিল্লা চিল্লা কন ঠিক কিনে? আমার ভাইরা আমার, আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ 1 থেকে বাদান আল যাকাতের কথা আল্লাহ 30 জায়গা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ আপনার 1 থেকে 2টি জায়গা বলেছে। আর আল্লাহ বলেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ও দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও সর্বপ্রথম আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করো, আমার বন্ধুর অনুসরণ অনুকরণ যদি করো আয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে দিব। মাফ করে শুধু ক্ষান্ত হব না, আল্লাহু গফুরুর রাহিম, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে যাব। এ কথা কার? আল্লাহ বললেন আমাকে যদি পেতে চাও আমার বন্ধুর অনুসরণ করো। তাহলে যুবক রে, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর যদি বন্ধু হতে চাও, রসুলের অনুসরণ অনুকরণ করা লাগবে। আর তা না করিয়া আজকাল যুবকরা হয়ে গেছে বাদান মেয়েদের অনুসরণ করে। যেই যুবক পড়ছে বাদান প্রেমে, ও বাদান যেই যুবক করছে বাদান প্রেম ভালো নাই তার মাথার বেরেন। যে যুবক করছে ভালোবাসা তার নাই দেহের আশা।
বাজান প্রেম করছে, মেয়ের নাম হলো আখি, মেয়েটা দিয়ে গেছে বাজান ফাঁকি। এরপরে খায় বাজান গাজা, যুবকটা বাজান পাবে বাজান সাজা। যারা খায় মদ হারাবে বাজান জান্নাতের পথ, যারা খাবে গুল ওরাই করবে বাজান ভুল, যারা খাবে সিগারেট ওদের নাই মুখের বেরেট, আর যারা খায় বাজান বিড়ি ওদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় ছন্দ ওর বউ তাকে কান্দে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে ক আবার ক। এ এ বাবু, এই তোকে এখন ভালো কইলো, আন ক, এখন হন শোন দেখ কি কয়, এখন তোর বাপ মার 14 গোষ্ঠী ধুয়ে দিবি এখন। এখন শোন, একবার কয় ভালো কথা, দাঁড়ান এদিক তাকান, এখন কও, এখন খারাপ তার চোখ বড় বড় করতেছিস। এই বাপ, তোর কি একটু করে শরম করতেছে না? তোর এইরকম দেখা গেল আমার খুব লজ্জা লাগতেছে। মার হবা কন আমার ভাইরা আমার, যারা টাটকা বিড়ি খায়, বিড়ি খায়া বউয়ের কাছে, বউয়ের মুখের কাছে যখন মুখ লায়, বউ খালি মুখ ঘুরায়। মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর শোনানো মৌলবি কোনে আসিল? না না মা, তোমাদের পক্ষে আমি ওয়াজ করবো, আমি তোমাদের বিপক্ষে ওয়াজ করবো কেন? কারণ এই দুনিয়ায় অলি আল্লাহরা, নবী রাসূলরা, যতগুণই নবী রাসূল আপনার অলি আল্লাহরা এই দুনিয়ায় আসছে, সব আলেম ওলামা সব মার পেট থেকে আসছে। সুবহানাল্লাহ, এটা জোরে কওয়া। বিড়ি খায়া বোর মুখের কাছে মুখ লাই, বউ মুখ ঘুরায়। স্বামী তো বোর মুখের কাছে মুখ লিবি, কারণ বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লাই, তুমি মুখ ঘুরো। বউ কয় লজ্জাও করে শরমও করে, এইমাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাচ্ছ, তোর পাশার চাইতে মুখের গন্ধ বেশি। না না, ব্রাশ করতে পারো না, হ্যাঁ বউ কষ্ট দাও। যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে বাচ্চু আনছারী মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। না রে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বিড়ি খাওয়ার বিপক্ষে ফতুয়া দেয়, আমি বলবো বিড়ি খাওয়া তো জায়েজ, তো জায়েজই, 200 কোটি বার জায়েজ। হ্যাঁ আমি বলবো, কারণ খাওয়ার একটা লিমিটেড আছে, আদব আছে খাওয়ার। ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে, আমাদের দেশের পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। না আদব আছে না হুজুর?
আদব ছাড়া কোনো জিনিস খাওয়া যাবে না। আর যদি বলেন হুজুর টয়লেটে বিড়ি খাচ্ছে আপনি কিভাবে দেখছেন? হ্যাঁ, আমি নিজে দেখছি এই দুই নয়ন দিয়ে। যদি কিভাবে রমজান মাস জহরে আজান দিছে, কমে ইস্তেঞ্জা করিয়া নামাজটা পড়ি, আমি যা দেখে আমার আগে কে জানি ঢুকছি, ঢুকছে ঢুকছে দেখে যে দুমো গোল হওয়া বেরোচ্ছে। তাহলে বোঝা গেল মাল ওখানেই টানতেছে। আবার চিন্তা করলাম না আগুন ধরা মরল নাকি, মানে ধুমো খুব জোরে বাড়াইতেছে। তা আমি চিন্তা করলাম পুড়িয়ে মরল নাকি, আমি নক করলাম, তখন ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং দেখতেছি যারা পান খায়, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি যে যারা পান খায় শতকরা 70% লোক টয়লেট করে আর পান খায়। আর যদি বিশ্বাস না হয় ও তো মানা দিবে না, ওর বোর কাছে যাবে এখনই। চলেন ভাই, চলেন ভাই, না ভাইও যাইবে না, পান খান আপনি, ভাইও পান খায়, ধরা পড়ে গেছে। না রাগ করেন না ভাই।
না, কথা ঠিক আছে, সত্যি কথা সত্যি,
হ্যাঁ, আমি যদি একটা মিথ্যা কথা বলে থাকি, সব কোরআন হাদিস দিয়ে বা পয়েন্টে পয়েন্টে বলে একবার স্ত্রী করে থুয়ে যাবো আমি আজ।
একদম রাইট।
হ্যাঁ, অসত্য কথা আমি একটা যাচাই বাছাই না করে আমি কোনো কথা বলি না।
হ্যাঁ রাইট। পিস কেনে ফেলা তো আসে।
এখন আমি ওর কাছে হ্যাঁ পিসকেল ভাড়া থুয়েছে, এই যে ধরা পড়ে গেছে। না না, যদি ওই জায়গা যদি মাল না খায় তাহলে পিসকিলি আসলো কোত্থেকে? তাহলে ওই বুড়ি যা পিসকিলি ভাড়া থুয়েছে। আহা, দেখ এক বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে, কম দাদু কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলেন। কম টয়লেটে যা। কয় টয়লেটের সময় পান না খেলে টয়লেট হয় না। তা আমি বললাম হালাল জিনিস টয়লেটের মধ্যে যদি হালাল মনে করে খাও তাহলে একটু গু তুলে চুন মনে করে বড় না না, এটা আমি বলতে পারি কিনা? কথা কন না কে, আমি বলতে পারি কিনা? হালাল জিনিস যদি পায়খানার মধ্যে খাও, এটা যদি জায়েজ মনে করে খাও তাহলে একটু গু তুলে আর চুন মনে করে খাওয়া জায়েজ কোটি বার। এখন তো ঠিক কবি, এখন তো বাচ্চা আনছারী আইছে, ঠেলার নাম বাপজান। তোমার স্ত্রী হয় নাই মনে হয়, তাই না? শোনো, তোমরা একটা কথা বললে মানুষ খারাপ বলবে, কারণ তোমাদের আজ দাওয়াত দেওয়া হয়েছে বসা শোনার জন্য, আর আমাকে দাওয়াত দেওয়া হয়েছে বলার জন্য। হ্যাঁ,
বক্তার সমস্যা হয়, অতএব চুপ করে খালি শোনেন।
এরা তো বোঝে না। একার যদি কই যে এখানে এসে আউযুবিল্লাহ তাসমিয়া তাউস আর তাসমিয়া বলো, বলা তো দূরের কথা, মুইতে ভালাবিনি। এটা তো ফটর ফটর কি ভাই, খুব খারাপ লাগতেছে নাকি? মার হবা কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। ও যুবক, এই জন্য নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। যুবক, তোমার বয়স হলো 20 বছর, 20 বছরের মধ্যে এক বছর হয়ে যাচ্ছে, এক বছরের মধ্যে তুমি একক তো বাদান, আপনার এক বছরের মধ্যে একটা দিনও তুমি ফজরের নামাজ পড়লে না, এক বছরের মধ্যে তুমি 5 ওয়াক্ত নামাজ কাজা করলে, এক বছরের মধ্যে একটা বার তো তোমার ভাগ্যের প্রতি কপালার মর্যাদার প্রতীক নাকটা দিয়ে আমার আল্লাহকে তুমি সেজদা করলে না। যুবক, কবে তুমি সেজদা করবে? জন্ম নেওয়ার পর থেকে বাদান সেটা এই ছেলেরা আপনার ছোট্ট থেকে বাদান বড় হয়ে যাচ্ছে, মা বাবা চিন্তা করতেছে ছেলেটা বড় হয়ে যাচ্ছে, আসলে ছেলেটা বড় হয়েছে ঠিক, হায়াতের রশি বাদান কমে যাচ্ছে, যেরকম ঠিক কিনে। আপনার ছেলের বয়স যদি 3 বছর হয়, ছেলে ধীরে ধীরে 20 বছর প্রাপ্ত যখন হয়, আপনি ভাবতে যান ছেলে আমার যৌবন প্রাপ্ত হচ্ছে, আসলে বয়স কমতেছে না বাড়তেছে। এ যুবক, 20টা বছর বয়স হয়ে গেছে, 20 বছরের মধ্যে তুমি এক মাসও আল্লাহকে সেজদা দেও নাই, তুমি শুধু খালি গান বাজনার মধ্যে লিপ্ত রয়েছে। আপনার ওই যে নায়িকাদের, আপনার অশ্লীল নায়িকাদের বাজান, অশ্লীল নায়িকাদের নর্তকীদের ছবিগুলি তুমি দেখতেছ। 10 বছর ধরে তোমার বাবা মোবাইল ফোন কিনে দিছে, এইটা খালি শোয়ার সময়ও দেখো, খাবার সময় এক মুহূর্তে আল্লাহ নিয়ামত দুকো, আর এক মুহূর্তে এরকম করে দেখো, আর এইরকম করে ডাকাও, নিয়ামত খাচ্ছ কার? আল্লাহর যে নিয়ামত খাচ্ছ, এই নিয়ামতের হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? সুম্মালা তুসআলুনা ইয়াউমা ইযিন্না আনিন নাইন। আল্লাহ বললেন, তুমি যে আমার নাজ নিয়ামত গুনে খাচ্ছ, এই নাজ নিয়ামতের হিসাব তোমার আমি আল্লাহ আমার কাছে দিতে হবে। তাহলে এক হাত দিয়া আল্লাহ নিয়ামত খাচ্ছ, আর এক হাত দিয়া যে তুমি অশ্লীল অশ্লীল নায়িকাদের ছবি গুনি বাজান দেখতেছো, তুমি 20 বছর ধরে নায়িকাদের ছবি দেখছে, একটা বারের জন্য কি তোমার মনের মধ্যে ঘৃণা আসে না যে এই মহিলার ছবি গুনে আমি প্রত্যেক দিন দেখি, এই মহিলা তো কোনো দিন তো তোমার কাছে আসে না। হ্যাঁ, তুমি যে এতকাল বড় দেখতেছো, একটা দিনে তো কয় না যে তো ও তো দৈনিক দেখে, আমি একদিন যা দেখা করে আসি, ওকে কোনদিন আইছে? তাদের ছবি দেখো, তোর একটুকু মনে লজ্জা করে না? হ্যাঁ, বুঝ আসে না? যুবক, তুমি যে আল্লাহর গোলাম, আল্লাহর দাস, কিভাবে আল্লাহর গোলামি করলে, কিভাবে আল্লাহর দাস করলে? তোমার চাইতে কুকুরই ভালো। এই যে কুকুর আপনার বাড়িতে থাকে, হাড্ডি কাটা খা, এরপরে খানা পিনা করিয়া হাড্ডি কাটা খাইয়া মালিককে বলে, মালিক আপনি ঘুমান, আমি ঘুমাবো না, আপনার বাড়ি সারা রাত পাহারা দেবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আপনি কি কুকুরের চাইতে নিকৃষ্ট হয়েছেন?
আপনার বাড়ির কুকুরকে আপনি কি দেন? খালি কি গোস্ত খাওয়ান? একটা দিনও তো ভালো একটা টুকরো গোস্ত ঈদের দিনও তো দেন না যে কুকুরে তুই আমার বাড়ি সারা রাত পাহারা দিস, এই যে দেখ তোকে আমি এক পোয়া গোস্ত দিলাম, খাওয়াইছেন? খালি হাড্ডি কাটা খাইছেন, যেটা আপনি খাইতে পারেন না সেইতে দিছেন বাজান কুকুরকে, সেইতে কুকুর খায়া বলে মালিক আপনি ঘুমান, আপনার বাড়িতে আমি একটা আপনার শত্রু একটা চোর পর্যন্ত আমি আসতে দিব না। সারা রাত কুকুর আপনার বাড়ি বাজান এটে ভাত খাইছে, একটু কাটা খাইছে, ফালানে হাড্ডি কাটা খাইছে, সারা রাত আপনার বাড়ি পাহারা দিচ্ছে। আপনি যদি বাড়িতে না থাকেন দেখবেন আপনি খোকসা শহরে অথবা কুষ্টিয়া শহরে গেছেন, আসে দেখবেন আপনি যখন বাড়িতে নাই এসে দেখবেন আপনার কুকুরটা ঘুমায় নাই, আপনার গেটের দরজার পাশে দুইটা পাও সামনের দিকে দিয়ে আর পাশা দুই পাই এইরকম করে কাজ করে দিয়ে তালে আছে, আমার মালিক গেছে কুষ্টিয়া শহরে, এখনো পর্যন্ত আমার মালিক আসে না। কথা বুঝতেছেন না? আপনি আসলেন রাত 12টার পর, অন্ধকার রাত, কোন কুয়াশা, কনকনা শীত, মাছ দিয়ে মুখ ডাকছেন, মাফলার দিয়ে মুখ ডাকছেন, চাদর দিয়ে মুখ ডাকছেন, এদিকে অন্ধকার রাত, তারপরে হলো ঘন কুয়াশা, চোখে দেখা যায় না। আপনি যখন বাড়ির মধ্যে আস্তে আস্তে করে ঢুকতে যান, কুকুর মনে মনে চিন্তা করতেছে আমার মালিক তো নাই, চেনা যায় না এই লোকটাকে, দিশাও পাওয়া যাচ্ছে না, মুখটা ঢাকা, অন্ধকার ঘন কুয়াশা। তখন এই কুকুরটা দমক দেয়, কে তুমি? তখন মালিক কয়, আপনি কুকুর তখন কয় দেখ কে তুমি? মালিক কয় এক আমি তোর মালিক। কুকুর কয় ইন্না লিল্লাহ। তোর কথা কি বুঝতেছেন? এবার মালিক বলে কুকুর রে, আমার বাড়ি খাস, আমার বাড়ি থাকিস, আর আমাকে দেখে কয় এক। আর মালিক কল থাক। কুকুর চিন্তা করলে এনা মালিকের সাথে আমি দুর্ব্যবহার করছি, মালিকের খাই মালিকের পরি মালিক বাড়িতে জায়গা দিছি, আর মালিককে আমি দমক দিছি। কুকুর দৌড়া যাইয়া আপনার মালিকের সামনে যাইয়া আপনার এই মাথাটা নিচের দিকে দিয়ে নেজটা এইরকম করে লড়াই আর বলে মালিক রে অন্ধকারে আমি আপনাকে চিনি নেই, গণ কুয়াশা চিনতে পারি না, আপনাকে ধমক দিছি। আপনার নেজটা নড়াই আর বলে I am sorry. কথা কয় না, কথা কয় না। কুকুর I am sorry বলে আল্লাহর কাছে, আপনার মালিকের কাছে তওবা করে, মালিক আমি আপনাকে দেখি নেই, এই জন্যই বক কয় আপনাকে ধমক দিছি, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন, আপনি যেন সকালবেলা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েন না, খাবারটা বন্ধ করে দিয়েন না। এ যুবক, একটা কুকুর যদি আমার আপনার গোলামি করে, যদি দাসত্ব করে, যেই আল্লাহ এই জমিনে তোমাকে আমাকে পাঠাইছে, কেনে কোন জ্ঞানে কোন বিবেকে তুমি ওই আল্লাহর ইবাদত করলে না, বন্দেগি করলে না? তুমি যদি মরিয়া যাও, গোটা জিন্দিগির জীবনের হিসাব আল্লাহর কাছে তুমি কি করিয়া দিবে? তুমি আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে তুমি ওই মোবাইলের ভিতরে তুমি মোবাইলের জন্য পাগল হয়ে গেছো। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোনার বাংল না। পেটে ভাত যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার বাংলো না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জানলাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো? আপনারা আসান তো ইনশাল্লাহ। এই তো পাম দেওয়া শুরু করলে ভাই, অত পাম দিয়ে না, পাম আমি বুঝি তো। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের বিয়ম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনেন, একটা ইতিহাসের কথা মনে পড়ে গেল, বলবো কি? হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, যিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, একা একা মাঠের মধ্যে দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, বাদান তারা পেছনে বাদান কোনো মানুষ নাই। আর আমাদের দেশের যদি চেয়ারম্যান যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, চামচা যায় বাদান 10 জন। এই জন্য কয় চামচিকারে কে বানাইছে মাতব্বর, এই চামচিকাকে মাতব্বর আল্লাহ দিছে। হযরতে ঈসা রুহুল্লাহ একটা মাটি দিয়ে একটা বাদান পাখি বানাইয়া বলে কুম্বি ইজনি ইল্লা, পাখিটা আল্লাহর হুকুমে তুমি একটা জিন্দা হইয়া উড়িয়া যাও। ওই চামচিকা হইয়া যখন উড়িয়া গেল, উড়িয়া যায় আকাশে বাদান ভ্রমণ করতেছে, আর মানুষ বলে চামচিকাকে কে বানাইছে মাতব্বর, এই চামচিকাকে মাতব্বরই কে দিয়েছে? আরো জোরে।
এলাকার যদি একজন চেয়ারম্যান রাস্তা দিয়ে হাঁটতে যায়, তারা চামচে থাকে বাদান 20 জন, কথা কন না কে? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, একা একা যাচ্ছে বাদান, কোনো মানুষ নাই। সকাল থেকে আসর নামাজ হয়ে গেছে, হযরত ওমর রাস্তা দিয়ে যাইতে বাদান লক্ষ্য করে দেখে, আর মাইল 3 গেলে বাদান গ্রাম দেখা যাচ্ছে, কিন্তু তার আগে বাদান একটা বকরির পাল রয়ে গেছে বাদান, 200টা 300টা বাদান বকরির পাল। পাল দেখে মনে করছে বকরির গলায় রসিও নাই, গোসরও তো দেয় নাই, এই বকরিটা ছেড়ে দেওয়া আছে, কিন্তু পাশে হলো গমের ক্ষেত, এই মালিক তো নাই, রাখাল তো নাই, গমের ক্ষেত খাইলে মানুষের এই ক্ষেতটা নষ্ট হয়ে যাবে। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, আমার মনে হয় সামনে 2-3 মাইল দূরে একটা গ্রাম দেখা যায়, এই গ্রামের মানুষের বকরি হবে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, যে মদিনার প্রেসিডেন্ট ওমর চিন্তা করতেছে, এই বকরিটা তাড়াইতে তাড়াইতে বাড়ির দিকে বাদান নিয়ে যাব। বকরি তাড়াইতে তাড়াইতে যখন বাড়ির দিকে নিয়ে যায়, কিন্তু সামনে একটা দাগ আছে, আতাল আছে, এই আতাল আর দাগ বকরি অতিক্রম করে না, গুইরা বকরি যেই জায়গায় ছিল সেই জায়গায় এসে হাজির হয়। সুবহানাল্লাহ কন। ওমর মনে মনে চিন্তা করে এই জায়গা রাখাল নাই, এদিকে গমের ক্ষেত যদি খায় আমার এলাকার জনগণের ক্ষতি হবে, জনগণের যদি ক্ষতি হয় আমি ওমর আমার ক্ষতি হবে, এই জন্যই ওমর বকরিতে তারা নিয়ে যাবে চাচ্ছে বাদান গ্রামের দিকে। আর আমাদের দেশের নেতা আছে, জনগণের তা যত পারে লুইটে পুইটে খায়া মামুর বাড়ির এক বাহ, এটা বোঝার কাম শেষ। আহা, এক একটা নেতা ধরা পড়ছে 200 কোটি 300 কোটি 1000 কোটি টাকা খাইছে, খায় আবার শালার দাড়ি কেটে পলাইছে। আচ্ছা পলালি পলালি ওই রকম দাড়ি কাটলি কে? আরে দাড়ি দেখলে কি সুন্দর দেখা গেছে, মন কও অজগবি আলাইহিস সালাম। কথা কন, ওদের মধ্যে কিছু নেতা আছে দাড়ি দেখলে মনে হয় অজগবি আলাইহিস সালাম, ওদের চেহারা সুরত দেখলে মনে হয় চৌথ আসমান থেকে গোসল করে আসছে, ওদের আচার ওদের বাদান আপনার সুরত দেখলে মনে হয় জিব্রাইলের বাইরা, কিন্তু ওদের কাজকর্ম দেখলে ইবলিস লজ্জা পায়। কারণ দরবেশ বাবা সে কামটা করছে যে দাড়ি দাড়ি আমরা কাইটে কেটে অত সুন্দর দাড়ি দেখতে পারে না। কথা কন, সেই মানুষেরটা খায়া পলাইছে পলাইছে দাড়ি কেটে পলাইছে। আবার যাদের দাড়ি আছিল তারা কাইটে মাহুন্দা সাজছে, আর যাদের দাড়ি ছিল না ওরা দাড়ি সাজা দাড়ি রেখে এখন দরবেশ সাজছে। বিশ্বাস না করেন দেখেন আপনাদের এলাকার মধ্যে যতগুনি নেতা আছে পলাইছে, দাড়ি কাটা নেতা ফাঁকে যা দেখবেন যে দাড়ি রেখে দরবেশ সাজছে। দেখেন ধোকা দিচ্ছে দিচ্ছে, এখনো ধোকা দিচ্ছে। কথা ক, কথা ক, ধোকা একটু কম করে দিও।